গায়ের রং ফর্সা করা ক্রিম বিক্রি করেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিম আপা বা কিরিম আপা নামে পরিচিতি পেয়েছেন এক নারী। শারমিন শিলা নামে এই নারীর বানানো ভিডিওগুলোতে প্রায় দেখা যেত উদ্ভট সব কর্মকাণ্ড।
সবাই খালি ভিডিও করতে আইতে চায়।
কখনো কেমিক্যাল দিয়ে মেয়ের চুল রং করে দিচ্ছেন, কখনো মাথার চুল ন্যাড়া করে দিচ্ছেন, যন্ত্র দিয়ে কান ফুটো করে দিচ্ছেন, কানে ভারী দুল পরিয়ে কড়া মেকআপ করা, বাজে গালি দেওয়া, মেয়ের মুখের সামনে থেকে খাবার কেড়ে নেওয়া, মেয়ের মুখে কুলি ফেলা, ধমক দেওয়া, ঘুমন্ত মেয়েকে ঠেসে খাওয়ানো, চড়মারা সহ ক্যামেরার সামনে নানা কর্মকাণ্ড করে থাকেন শারমিন শিলা ওরফে ক্রিম আপা।
আমার বাচ্চা, আমার সন্তান, ওরা সবাই সুখে আছে।
শারমিন শিলা ভিউ পেতে বা অনলাইনে টাকা আয়ের জন্য নিজের সন্তানকে ক্যামেরার সামনে নির্যাতন করছেন বলে অভিযোগ উঠেছে। গত ছয় এপ্রিল একা একশো নামে শিশুদের সুরক্ষায় সামাজিক আন্দোলনের পক্ষে একদল তরুণ ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ে ক্রিম আপার বিরুদ্ধে স্মারকলিপি জমা দেন। স্মারকলিপির অনুলিপি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালকের বরাবর দেওয়া হয়েছে।
আমি কিছু নিউজ দেখে যে আমাকে নিয়েও মানুষ নিউজ করে, আমার মাঝে মাঝে হাসিও লাগে, যা করে যখন ভালো।
স্মারকলিপিতে অভিযোগ এনে উল্লেখ করা হয়, সাভারের বাইপাইল এলাকায় ক্রিম আপা বিউটি পার্লার নামে শারমিন শিলার একটি পার্লার রয়েছে। তিনি ভিডিওতে কিভাবে ক্রিম ব্যবহার করতে হবে তা জানান। এর বাইরে কি রান্না করছেন, কি খাচ্ছেন এসব নিয়ে করা ভিডিওতে মেয়েকে হাজির করেন। সেসব ভিডিওতে দেখা যায় কখনো মেয়েটি হাসে, আবার কখনো অস্বাভাবিকভাবে কাঁদে। মেয়েটি যে সারাক্ষণ আতঙ্কের মধ্যে থাকে তা বিভিন্ন ভিডিওতে স্পষ্ট বোঝা যায়। জানা যায়, জেলা প্রশাসকের পক্ষে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আব্দুর রফিউল আলম ক্রিম আপার বিরুদ্ধে দেয়া স্মারকলিপি গ্রহণ করেছেন। আব্দুর রফিউল আলম গণমাধ্যমে বলেন, স্মারকলিপি পাওয়ার পর সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তাকে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশনা দিয়েছেন।
আমার পরিবারের মানুষ খুব সুখে আছে, খুব ভালো আছে।
আমরা অনেক ভালো আছি।
এ নিয়ে সাভারের ইউএনও মোহাম্মদ আবু বকর সরকার জানিয়েছেন, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা শিশু সন্তানকে নির্যাতন করার অভিযোগের বিষয়ে ব্যাখ্যা চেয়ে ওই নারীর কাছে চিঠি পাঠিয়েছেন। ওই নারী চিঠির সদুত্তর দিতে না পারলে প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
বিসমিল্লাহ। আমার আম্মু খাইব রে, আমার মাই খাইব।
এদিকে শারমিন শিলার দাবি, কেউ কেউ হিংসায় ষড়যন্ত্র করে এ ধরনের অভিযোগ দিয়েছে। তিনি তার বারো বছর বয়সী ছেলে এবং দেড় বছর বয়সী মেয়েকে অনেক ভালোবাসেন, তাদের নির্যাতন করার প্রশ্নই আসে না। তিনি এরপর এ ধরনের আর কোনো ভিডিও তৈরি করবেন না বলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন।
আমাদের কি মেরে ফেলানোর পুরা ধুমে চক্রান্ত চলতেছে।
বিশেষজ্ঞদের মতে, অভিযুক্ত শারমিন শিলা ক্যামেরার সামনে সন্তানদের সঙ্গে দৃশ্যত যা করছেন তা এক ধরনের নির্যাতনমূলক আচরণ বলা যায়। তবে যেহেতু তিনি পরিকল্পনা করে করছেন, তাই সন্তানকে নির্যাতন করছেন সরাসরি তা বলার উপায় নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি সন্তানকে যেভাবে উপস্থাপন করছেন তাতে শিশুর মানসিক বিকাশে এটি সমস্যা হতে পারে। নৈতিকতার ক্ষেত্রে এ ধরনের আচরণ গ্রহণযোগ্য নয়।
যে আমাকে নিয়েও মানুষ নিউজ করে।
হাসনাত জুবায়ের, বাংলাভিশন, ঢাকা।
মেয়ের জন্য মার্কেট, এটা আমার ছেলের জন্য।